মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বুধবার দাবি করেছিলেন যে নরেন্দ্র মোদী তাকে বলেছেন যে রাশিয়া থেকে ভারত আর তেল কিনবে না, মার্কিন যুক্তরাষ্ট্র থেকেই কিনবে। এবং এরপরে ডোনাল্ড ট্রাম্প আরও বলেন যে মোদী তাকে ভালোবাসে, তারপর তিনি সাবধান করে দেন ভালোবাসা শব্দটাকে যেন ভুলভাবে ব্যাখ্যা করা না হয়, কারণ তিনি মোদীর রাজনৈতিক কেরিয়ার শেষ করে দিতে চান না। যাই হোক, কী ধরনের ভালোবাসা সেটা আগে আমরা দেখেছি, সেই নিয়ে আর বিস্তারিত ব্যাখ্যায় যাওয়ার প্রয়োজন নেই, ধীরে ধীরে আমরা বুঝব। এর সাথে তিনি আরও বলেছেন যে রাশিয়াকে কোণঠাসা করতে চীনেরও এতে সায় দেওয়া উচিত, চীনেরও রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেওয়া উচিত। এতে চীনের যিনি মুখপাত্র আছেন পররাষ্ট্র মন্ত্রকের, সেই লিন জিয়ান বলেছেন যে এটা ইউনিল্যাটারালিজমের একটা উদাহরণ এবং এটা শোষণমূলক যে বিনিময় সেটার একটা উদাহরণ। মার্কিন যুক্তরাষ্ট্র এইভাবে যে ডিসরাপশন তৈরি করতে চাইছে আন্তর্জাতিক সাপ্লাই চেনে, চীনের সাথে রাশিয়ার যে সম্পর্ক সেটা আইনি, এতে তৃতীয় কোনো দেশের কোনো সমস্যা হচ্ছে না। সুতরাং বুঝিয়ে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র যেন এতে নাক গলায় এবং তারা মার্কিন যুক্তরাষ্ট্রের এই দাবি শুনবে না, মানবে না। অন্যদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রকের যিনি মুখপাত্র আছেন রণধীর জয়সওয়াল, তিনি বলেছেন ভারতের আভ্যন্তরীণ চাহিদা, স্বার্থ, বাজারে তেলের দাম এবং চাহিদাকে মাথায় রেখেই ভারত তার নীতি নির্ধারণ করবে। অর্থাৎ ভারত ট্রাম্পের এই দাবিকে সমর্থনও করেনি, বিরোধিতাও করেনি। এটা হচ্ছে ঘটনা। এবার দেখা যাক যে কি হতে চলেছে বা আন্তর্জাতিক মিডিয়া কি বলছে। রয়টার্সের দাবি, ভারতের তেল কোম্পানিগুলো তারা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। রয়টার্স তাদেরই সূত্র মারফত এই খবরটা জানিয়েছে, তাদের সূত্রের বরাত দিয়ে বলছে যে ভারতের তেল কোম্পানিগুলো প্রস্তুতি নিয়ে নিয়েছে রাশিয়া থেকে তেল আমদানি কমানোর এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কেনার। হঠাৎ করে এটা তারা করতে চাইছে না, কারণ এতে মার্কেটে সমস্যা দেখা দেবে, ইনফ্লেশন দেখা দেবে। ধীরে ধীরে রাশিয়ার তেল কমানো এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বাড়ানো, এটাই হচ্ছে তার লক্ষ্য। অন্যদিকে রয়টার্স আরেকটা খবরে বলছে যে মধ্যপ্রাচ্য থেকে বা পশ্চিম এশিয়া থেকে ভারত যে তেল কেনে, তেল আমদানি করে, সেই তেল আমদানিও তারা কমিয়ে দিচ্ছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তেল আমদানি ভারত বাড়াবে একটি চুক্তি স্বাক্ষর করার জন্য। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটি চুক্তি হবে, সেই চুক্তির আগে একটা পরিবেশ তৈরি করার জন্য তারা এটা করতে চাইছে, অর্থাৎ ভারতীয়রা। কিন্তু এর সপক্ষে কোনো সরকারি নির্দেশিকা এখনো রয়টার্স দেখাতে পারেনি। কিন্তু রয়টার্স দাবি করেছে যে কুয়েত, কাতার, সৌদি আরব এবং ইউএই অর্থাৎ ইউনাইটেড আরব আমিরাতকে ভারত ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে তারা আর এতটা তেল কিনবে না। অর্থাৎ ভারত ব্যাপকভাবে মার্কিন দিকে আবার ঝুঁকছে। আমরা এর আগে দেখেছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্র যখন ভারতের উপরে একশো শতাংশ ট্যারিফ লাগিয়েছিল, ঠিক সেই সময় আবার মার্কিন যুক্তরাষ্ট্রকে বুড়ো আঙুল দেখিয়ে মোদী চলে গেছিলেন এসসিওতে। যদিও মোদী এসসিওর একজন সদস্য, তিনি আগেও সেটা সদস্য ছিলেন, আগেও সেখানে গেছেন, কিন্তু এটা নিয়ে ব্যাপক খবর হয়, অনেক হইচই হয় এবং ওই একশো শতাংশ ট্যারিফের প্রেক্ষিতে ব্যাপকভাবে ভারতের মিডিয়া মার্কিন বিরোধী প্রপাগান্ডা শুরু করে এবং তারপরে সেখান থেকে ডোনাল্ড ট্রাম্প আরেকটু নরম হন। এবার ডোনাল্ড ট্রাম্প বলছেন যে মোদী তাকে প্রতিশ্রুতি দিয়েছে যে রাশিয়াকে তারা কোণঠাসা করবে। একই ধরনের ঘটনা আমরা দেখেছিলাম গত ন তারিখের আমার ভিডিওটা যদি দেখেন, আপনাদেরকে জানিয়েছিলাম যে গত পঁচিশে সেপ্টেম্বর তুরস্কের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের যে বৈঠক হয় হোয়াইট হাউসে, তার প্রেক্ষিতে রাশিয়াকে কোণঠাসা করার জন্য তুরস্ক রাশিয়া এবং ইরানের উপর থেকে নির্ভরতা কমিয়ে এবং রাশিয়া এবং ইরানের যে চুক্তি সেটাও এর মধ্যে শেষ হচ্ছে। এরপরে ব্যাপক পরিমাণ তেল, তার যা চাহিদা তার থেকে অনেক বেশি পরিমাণ তেল তারা কিনছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। এবার দেখা যাক ভারতের ক্ষেত্রেও এটা হয় কিনা। যখন এসসিওতে যখন মোদী গেছিলেন, তারপরে নরেন্দ্র মোদী কে নিয়ে ডোনাল্ড ট্রাম্প বেশ কিছু মন্তব্য করেছিলেন যে ভারতকে আমি চীন রাশিয়ার দিকে ঠেলে দিলাম। এবার মোদী এরকম একটা অবস্থানে আছেন যখন তার একটা বার্গেনিং পাওয়ার এসছে। বার্গেনিং পাওয়ারটা কিভাবে এসছে? চীন রাশিয়াকে দেখিয়ে। এই রাজনীতিটাই কিন্তু নেহরুর যে জোট নিরপেক্ষ রাজনীতির মূল জায়গা, যে যুযুধান যে দুটি ক্যাম্প, সেই ক্যাম্পের কোনোটাতেই আমি ঢুকবো না, দুটি ক্যাম্পই আমাকে দলে টানার চেষ্টা করবে এবং তার জন্য তারা কিছু সুযোগ সুবিধা নিতে পারে বা দিতে পারে। এবার এখানে এটাই দেখার যে মার্কিন যুক্তরাষ্ট্র কি ভারতে রাশিয়ার থেকে কম দামে তেল দিচ্ছে, নাকি কাটমানির ভিত্তিতে যেরকম কাণ্ড আগে ঘটেছে ভারতের রাজনীতিতে, ভারত সরকার রাশিয়ার থেকে বেশি দামে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তেল কিনছে, বা এরপরে রাশিয়া কি ভারতকে আরো বেশি ডিসকাউন্ট দেবে যাতে ভারত লাভবান হবে? এটাই হচ্ছে দেখার। এবং রয়টার্স ঠিক বলছে নাকি ভারত রাষ্ট্র তার যে বিদেশ নীতির ডিগনিটি, অর্থাৎ রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র দুজনের সাথেই সম্পর্ক রাখবো এবং দুজনের সাথে ব্যবসা করব মার্কেট প্রাইসের ভিত্তিতে, সেটা বজায় রাখে নাকি একটা কোনো ক্যাম্পে ঢুকে যায়, সেটাই দেখার।